আসসালামু আলাইকুম অনেকদিন ধরে ভাবতেছিলাম গরুর খামারে গরুর জন্য সাইলেন্স তৈরি করার জন্য মূলত আমরা একটা হাউস তৈরি করব। কিন্তু কাজের ব্যস্ততার কারণে সেই সময় আমাদের আর হয়ে উঠতেছিল না কিন্তু এবছর আমরা প্ল্যান করেছিলাম যে এই হাউসটা আমরা করবোই কারণ প্রতি বছর আমাদের ঘাসের সমস্যা হয় এবং বর্ষার শেষে ওই সিজনে আমাদের গরুর খামারের জন্য পর্যাপ্ত পরিমাণে খড় কিনতে হয় যেটা অনেক টাকা দিয়ে কিনতে হয় এই কারণে মূলত এই প্ল্যানটা আমাদের করা হয়েছে কিন্তু এখন বৃষ্টির সিজন হওয়ার কারণে এই কাজটা করতে আমাদের ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এর কারণ হচ্ছে কয়েকদিন পর বা দু একদিন পর বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির কারণে কাজটা আমাদেরকে বন্ধ রাখতে হচ্ছে আবার দেখা যায় যে

হাউজ না অর্থাৎ এত বড় হাউজের মধ্যে মাছ চাষ করা যায় না কারণ এটার গভীরতা অনেক বেশি কিন্তু আমরা আগেই বলেছি এইটা মূলত আমরা তৈরি করতেছি আমাদের গরুর খামারের গরুর জন্য সাইলেজ তৈরি করার জন্য অর্থাৎ সাইলেজটা কিভাবে আমরা তৈরি করি ছোট করে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটা হচ্ছে যে সাইলেজ তৈরি করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাসের প্রয়োজন হয় অর্থাৎ যখন ঘাসের পরিমাণ বেশি থাকে ওই সময় আমরা আমাদের চপার মেশিনে ঘাসগুলিকে ছোট ছোট করে কেটে তারপর বস্তাবন্দি করে রাখি বিভিন্ন সময় কিন্তু বস্তাবন্দি করতে গেলে অনেক বেশি জায়গার প্রয়োজন হয় কিন্তু যদি একটা হাউস করা হয় এই হাউজের মধ্যে চিটাগুড় দিয়ে যেভাবে আমরা সাইলেজটা করি এবং এই ঘাসগুলিকে যেভাবে দীর্ঘদিন পর্যন্ত আমরা সংরক্ষণ করে রাখি সেই প্রক্রিয়াটার মাধ্যমে হাউসটা হচ্ছে সব থেকে বেস্ট এবং হাউজের মধ্যে অনেক বেশি ঘাস একসাথে মজুদ করে রাখা যায় সাইলেস করে রাখা যায় যেটা অনেক দিন পর্যন্ত গরুকে খাওয়ানো যায় এ কারণেই মূলত হচ্ছে হাউজের এখানে ওঠার জন্য আমরা একটা আলাদা সিঁড়ির ব্যবস্থা করেছি যাতে করে ঘাসগুলিকে মাথায় করে নিয়ে এই হাউজের ভিতরে রাখা যায় তো যাই হোক আলহামদুলিল্লাহ প্রায় তেরো থেকে চোদ্দ দিন পর্যন্ত এই হাউজের কাজ চলছে কারণ এটা আমি আপনাদেরকে আগেই বলেছি বৃষ্টির কারণে এই কাজগুলি করতে আমাদের নানান ধরনের সমস্যায় পড়তে হচ্ছিল এবং মাঝে মাঝে এটাকে পলিথিন দিয়ে ঢেকে তারপরে এই কাজগুলিকে আমাদেরকে সম্পন্ন করতে হয়েছে বৃষ্টির কারণে বৃষ্টি যেহেতু প্রচুর পরিমাণে হয় ইদানিং তো ফাইনালি আলহামদুলিল্লাহ হাউসটা তৈরি হয়ে যাওয়ার পর এখন এটার উপর থেকে থেকে আমরা সরিয়ে নিব এবং এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এটার মধ্যে প্রথমে আমরা পানি দেওয়ার চেষ্টা করব পানি দিয়ে দেখবো কোন জায়গা ছিদ্র আছে কিনা বা কোনো জায়গা দিয়ে পানি বের হয় কিনা এখানে আমরা আলাদা একটা পানির ট্যাপ বানিয়ে রেখেছি যেখান থেকে পানি বের হবে কারণ যেহেতু এটাকে আমরা মাছ চাষের জন্য ব্যবহার করে করব এই কারণে মূলত এই কাজটা আমাদের করা আমরা এখানে দেখবো যে কোন কোন মাছে হাউস পদ্ধতিতে পালন করলে গ্রোথ বেশি আসে তো এটার মধ্যে আমরা প্রথমে ভাবছিলাম যে হয়তো তেলাপিয়া চাষ করা যেতে পারে অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া চাষ করা যেতে পারে অথবা রং মাছ চাষ করা যেতে পারে কিন্তু এখন অনেক হয়তো বলতে পারেন যে ভাই এটার গভীরতা তো অনেক বেশি কিন্তু গভীরতাটা হচ্ছে আমাদের আমরা কেন করেছি সেটা ভিডিওতে দুই তিনবার আমরা বলেছি এটা মূলত হচ্ছে যে একটা হাউস যেটার মধ্যে আমরা সাইলেজ তৈরি করবো এবং এই হাউসটার মধ্যে আমরা আলাদা হয়তো যখন মাছ চাষ করবো তখন হয়তো একটু মানে কমিয়ে দিতে পারি পানির পরিমাণ তো এখানে পরিপূর্ণভাবে পানি দেওয়ার পর দেখলাম যে এটা পুরোপুরি সুইমিং পুল এর মতো হয়ে গিয়েছে এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেছে এখানে যদি এটা আমরা সুইমিং পুল হিসেবে বানাই নি এটা আমাদের কাজের জন্যই তৈরি করা হয়েছে তো যাই হোক আলহামদুলিল্লাহ দেখা যাক পরবর্তীতে এটাকে কোন কোন কাজে আমরা ব্যবহার করতে পারি যেহেতু দুইটা কাজের জন্য এটা আমরা তৈরি করেছি ওই দুইটা কাজ সফলভাবে আমরা করতে পারি কিনা সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম রহমত